ছোট ভাই রাসেল টিকিট কেটে আনছে।
টিকিট,
হ্যাঁ, টিকিট কেটে আনছি আমরা। ঠিক আছে, ভেরি গুড। 150 টাকা, 115 টাকা ticket.
115 টাকা।
Okay, thank you so much. আসলে আমরা চাচ্ছি রুলসের ভিতরে যাইতে, বাট আমরা তো টিকিট ছাড়াই যেতে পারি, বাট রুলসের ভিতরে যাবো ইনশাআল্লাহ। এই হলো টিকিট নিছি, সাতছড়িতে যাবো। ভালোই লাগতেছে আজকে, অনেক দূরে ঢুকতেছি সাতছড়ি, কিছু ন্যাচারাল কিছু ভিউ দেখবো এবং আপনাদেরও দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। সাতছড়িতে ঢুকলে আসলে এমনিতেই ভালো লাগে, প্রাকৃতিকে ভরপুর। ও মাই গড, এই যে নির্জনতা, এই নির্জনতার জন্যই তো এত পাগল। ওহ, নিস্তব্ধতা, নিস্তব্ধতা যে কি ভালো লাগে, অসাধারণ। জীবনযাত্রা শুরু, আমার আজকে দিনের হাইক শুরু। Oh my God, look at this, কি এক্সিলেন্ট ভিউ ইয়ার। Oh my God, so beautiful, কি এক্সিলেন্ট ভিউ, অসাধারণ ভিউ, নাইস। ওটা সাতছড়ির মেন ঢোকার পরেই যে ব্রিজটা, ওই ব্রিজের কাজ চলতেছে। দেন ওইটা কিছুদিনের ভিতরে কাজ কমপ্লিট হয়ে যাবে। আসলে ন্যাচারাল যে একটা সাউন্ড, ওই সাউন্ডটাই আসলে অসাধারণ লাগতেছে, বলে বোঝানো যাবে না। কি উঁচু উঁচু গাছ, oh my God, so beautiful. রাসেলের রাইকি লাইমে গেছি গা, যেদিকে যেতেছি রাস্তা ঠিক আছে নি? কি কি nice view, oh my God. উপর দিকে উঠবো।
ব্রিজ করার আগে দিয়ে রাস্তা ভেঙেছে।